আমার ব্যালকনি বাগানের লাল টুকটুকে ক্যালাঞ্চো ফুল দিয়ে আমি সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডের শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। দারুণ হয়েছে, প্রচুর এরকম লাল টুকটুকে ক্যালাঞ্চো ফুটেছে। এই যে হলুদ বোগেনভিলা, এই তো প্রচুর হয়েছিল, অনেক ঝরে গিয়েছে। লাল আছে, গোলাপি আছে, হালকা পিঙ্ক আছে, প্রায় সাত আট রকমের সাদা আছে, সাত আট রকমের বোগেনভিলা গাছ আছে আমার। আর এখানে অনেক রকমের সব পাতাবাহার। এটা একটা হেজ, একে আমি টবে লাগিয়েছি, কি সুন্দর হয়েছে। আর এটা সেই অর্কিডটা, একে তো খোলে জলে আমি বাঙালি অর্কিড বানিয়ে দিয়েছি। যাই হোক, এ বেঁচে আছে, হেলদি আছে, ভালো আছে। আর এটা হচ্ছে একটা, এটা লেবু গাছের চারা, এটা গন্ধরাজ লেবু গাছের চারা, বীজ পুঁতেছিলাম, উঠেছে, দারুণ, অনেকগুলো হয়েছে। আর এটা হচ্ছে টিকোমা, এটা কি সুন্দর, এর তো কোনো যত্ন লাগে না, কিন্তু সারা বছর এরকম গুচ্ছ গুচ্ছ ফুল হয়। আর এই হলুদের ভেতর কীরকম লাল ছোপ ছোপ, আমার এরকম একটা লাল আছে, আবার কাঁচা হলুদ, তিন রকম রঙের টিকোমা আছে, দারুণ সুন্দর। আমাদের ছোটোবেলায় তো ভ্যালেন্টাইন্স ডে ছিল না, আমাদের ছোটোবেলায় ছিল সরস্বতী পুজো। সকালে মায়ের একখানা শাড়ি পরে স্কুলে গিয়ে অঞ্জলি দেওয়া, পথে সমবয়সী ছেলেরাও পাজামা পাঞ্জাবিতে ঘুরতো। একটা অন্যরকম থ্রিলও ছিল আর ফিলও ছিল। ভীষণ ইনোসেন্ট ছিলাম তো, সবেতেই অপার বিস্ময়, বাঁকা চোখের আলতো প্রেমে খুশি থাকা আর কি। আর আমাদের সময় তো এই স্মার্টফোন টোন ছিল না, ছিল বই পড়া, রেডিও শোনা, গান গাওয়া, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, ঘুরে বেড়ানো, খেলাধুলো, এইসব। এই যে আমার এই হলুদ টিকোমা, এও সারা বছর গুচ্ছ গুচ্ছ ফোটে। আর এইটা হচ্ছে পাথরকুচি গাছ, প্রচুর চারা উঠেছে, দারুণ দারুণ। আর এই পিটুনিয়াগুলো সমানতালে ফুটে চলেছে, একেবারে ঝাঁক বেঁধে ফুটে চলেছে। চন্দ্রমল্লিকাও হয়েছে, বিকেলে পড়ন্ত লাইটে কি সুন্দর, সূর্যের আলোতে, হালকা আলোতে কি সুন্দর চন্দ্রমল্লিকাগুলো লাগছে। আর এই পিঙ্কটা কি সুন্দর, কত রকমের পিঙ্ক পিটুনিয়া আছে আমার। এবছর প্রচুর হলো পিঙ্ক পিটুনিয়া, দারুণ সুন্দর সুন্দর নানান রকম নানান শেডের পিটুনিয়া হয়েছে। ভায়োলেটের কত রকম শেড। আর এই চন্দ্রমল্লিকাটা প্রচুর হলো। আর এই যে লতানো এই যে ইয়েটা, এই গাছটা, এই পাতাবাহার, এটার নামটা আমি ভুলে গেছি, কিন্তু এটা আমার ভীষণ প্রিয়। এর কিচ্ছু যত্ন লাগে না, শুধু একটা ডাল পুঁতে দিলেই হয়ে গেল। আর এই যে লাল মিলি, আবার হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর এই যে অ্যাগ্লোনিমা, এটাকে বোধহয় তাই বলে, লাল রঙের। আর এই যে ক্রিসমাস ক্যাকটাস গাছটা এবছর ফুল হলো না, কিন্তু প্রচুর বাড়ছে, হেলদি আছে, আমি তাতেই খুশি।
এই যে আমরা বিয়েবাড়ি চলে এসেছি, আমরা বিয়েবাড়িতে এন্ট্রি নিচ্ছি।
এই এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে মনে হচ্ছে।
আমরা বন্ধুরা মিলে, আমাদের এক বন্ধুর ছেলের বিয়ে আর কি। লক্ষ্মী ছেলে, বেশ মা বাবার কথা অনুযায়ী কথা শুনে বিয়ে করে নিয়েছে, খুব ভাল লাগছে। এই যে আমরা এন্ট্রি নিচ্ছি বিয়েবাড়িতে। রূপা তাকা, সুন্দর লাগছিস,
তোমাকে লাগছে, এদের লাগছে অবশ্যই।
সুন্দর লাগ, আমার একটা ভিডিও করে দিস.
ওটা তো আসছিল, কোথায় গেল সে?
খুব সুন্দর লাগছে, দেখে দেখে মধু, কি সুন্দর লাগছে।
আর তোকে কি বিচ্ছিরি লাগছে।
এই দারুণ দারুণ কনকদা, খুব ভালো, খুব সুন্দর।
তারা বলে দিল। তোকে একটু তুলে দে, তোকে তুলে দে দে।
এই এই আমার দিকে করে ধর, এই আমাকে ধর, এবার হাতটা সরা।
ও আচ্ছা, আমি তো ক্যামেরা ধরে ফেলেছি।
হয়েছে, উঠেছে।
ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ, ওই তোর ভাই, ভারতীর ভাই, ভারতীর ভাই,
দারুণ লাগছে চন্দ্রানী। ধর।
ভারতীর ভাই।
এই চন্দনা, চন্দনা, এই দাদা,
ধর ধর ধর, মধু ধর তো এটা। ওই সোনাটাকে দেখা, দেখা।
সবাইকে দেখে না সুন্দর আসছে রে, দারুণ আসছে।
চন্দনা বর, রূপালি, রূপালি,
এই যে এই যে এই যে নতুন
এই চন্দনা ছবি তুলছেন।
একটু কিছু বল সঞ্চিতা।
এই বউকে আমি আগে দিয়ে আসি।
এই সঞ্চিতা, একটু কিছু বল আমার চ্যানেলকে নিয়ে, একটু কিছু বল আমার চ্যানেলকে নিয়ে।
আরে আমরাও তো দিই।
বলে অনেকদিন পরে আবার এলাম, আবার একসঙ্গে পুরনো কথা মনে পড়ে যাচ্ছে
কি বলবো বল?
খুব ভালো লাগছে,
ছোটবেলা।
আহ কি সুন্দর পরিবেশটা! এই পরিবেশে আসলে যে আসবে তারই মন ভালো হয়ে যাবে।
দারুণ। বলুন,
এটাও একটা মিলন মেলা। আমার খুব ভালো লাগছে যে আপনাদের এই ছোটবেলার যে স্মৃতিগুলো ছিল সেই স্মৃতিগুলো আবার নতুন করে নতুন করে আবার পাচ্ছেন। এটা আমার কাছেও যেন আমিও পাচ্ছি আর কি, যে আপনার ভালো লাগছে দেখে আমারও ভালো লাগছে।
খুব ভালো,
কেন আমার সঙ্গীত যদি ভালো লাগে আমারও ভালো লাগবে।
খুব ভালো, খুব ভালো।
বাবু তুই
এটা কি খারাপ দেখো, এটা কি হচ্ছে রে আজকে? কি এক ও বিয়ের রিসেপশন একসঙ্গে ভারু বলেছে।
দিদি গিফটটা আপনারা দয়া করে স্টেজে দেবেন, এখন আসল কাজটা হয়ে যাক। মেয়ের আশীর্বাদের ব্যাপার তো।
ছেলে তোমার সঙ্গে আজকে অঞ্জনা বন্ধু।
One two three four five six seven, সাতটা দিদা, সাতটা দিদি।
টাকাটা ছোট আমি দেখেছি।
চন্দ্রানী তাড়াতাড়ি চল, আমাদের খাই কিছু। ও আবার এটা তুলে নিচ্ছে, রাখবে তো। নিচে যা। সবাই।
একটা দিন।
জিলিপি।
Thank you.
দিদি মিষ্টিটা কি আমি এনে দেবো? অল্প করে
মনাকে বলে দিই, মনার কাছে বলে
এরা দুজন খাচ্ছে তো খাচ্ছেই, খাচ্ছে তো খাচ্ছেই। পান, মিষ্টি পান বানান না, আগুন টাগুন আগুন টাগুন জ্বালাচ্ছেন না? তা জ্বালাচ্ছেন আগুন দিয়ে? তাহলে দিন একটা মিষ্টি পান। হ্যাঁ মিষ্টি পান। ও ওই সেই পানের ভেতর আগুন জ্বলছে।
ওটা ফায়ার পান বলে।
ও আর ফায়ার পানও হচ্ছে নাকি এখানে? তাহলে আমাকে একটা ফায়ার পান দিন না।
আমি মিষ্টি পাতা সাদা পান, শুধু মৌরি আর ইয়ে।
আমি ফায়ার পানে, আচ্ছা আমি ফায়ার পানের ছবিটা তুলবো, আমি কিন্তু মুখে দেবো না।
কেন, ওটার মধ্যে তো ড্রাই আইস থাকে।
যাই হোক, ভয় লাগে আমার।
একটা পান দেবে তো?
আচ্ছা আমি খাচ্ছি, দাঁড়া।
হ্যাঁ তুই খা তাহলে। আর তাহলে ফায়ার পানটা ও খাবে, আমি ছবি তুলবো।
আমাকে ভীষণ কম চুন, অনেক বেশি চুন পড়ে গেছে,
আর আমাকে, আচ্ছা আমাকে মিষ্টি পান দেবেন, আমাকে মিষ্টি পান দেবেন, ফায়ার পানটা ওকে দেবেন, ওর মুখ ও খাবে।
চুন একদম কম। আমি মিষ্টি পাতা সাদা পান একটা নেবো খাবার জন্য, ভাড় পানটা তোর ছবি তোলার জন্য নেবো।
আচ্ছা হ্যাঁ,
ব্যাস ব্যাস, আর না। সুপারি অল্প, মৌরি দেখ না, সব বন্ধুদেরকে ডাক, এই আয় ফায়ার পান খাবি,
ও সুরচিবো বিক্রি করি।
এই একটা পান দিও, ওই দিদি বসে আছেন, ওই দিদির জন্য নিয়ে যাই।
আগুন পান খাবি, আগুন পান খাবি, আগুন আগুনটা খাবি?
আমাকে একটা জর্দা পান দিন না।
দেখ মুখখানা ওর।
এই আমার একটা মিষ্টি পান দাও।
এই তো মিষ্টি পান।
এটা কি, এটা কি? ওই ওইটাতে আগুন জ্বলবে জানিস? ইয়া,
ভিডিওটা পোস্ট করিস, আমাকে পাঠিয়ে দিস চন্দ্রিমা।
আমি এডিট করে পাঠাবো, গ্রুপে দিয়ে দেবো।
গ্রুপে মানে নেই বেলায় নেই কিন্তু আমি।
না, ওই ভ্রমণ বার্তা সব দিই তো, সব জায়গাতেই দিই।
আমি দেখি মাসিমা একটু।
আমাকে একটা মিষ্টি পান দিন।
এটাই ভালো বলে।